আমি দীর্ঘ সতেরো বছর আগে রাউজানে পূজাতে এসেছিলাম, বেড়াতে এসেছিলাম।
রাউজানে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন, পূজারীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও বস্ত্র বিতরণ করেছেন বিশিষ্ট ক্রীড়াবিদ এবং তরুণ বিএনপি নেতা সামির কাদের চৌধুরী। গত মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর রাতে উপজেলার সদর ইউনিয়নের কেউটিয়া কুলালপাড়ায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি পূজারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন।
আমার বাবার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। ওনার উনি ওনার কিছু ডাক্তারের কাজকর্মের জন্য দেশে ফিরতে পারেনি সময় মতো, নাহলে অবশ্যই উনিও এই পূজার বেড়াতেন আমাদের সবার সাথে।
সংগঠক হৃদয় সিংহের সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল হুদা। বিশেষ অতিথি ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, ফিরুজ আহমেদ, আব্দুল হাকিম, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, যুবদল নেতা নিজামুদ্দিন সুজন, মোহাম্মদ আলী মুন্না, একরাম মিয়া, লিটন মহাজন, ছুটন আজম, হাসান বাহাদুর, জাগের হোসেন বাহাদুর, ফজল কাদের কালু, মঞ্জুর আলম মঞ্জু, বাপ্পা কুমার দাস, মোহাম্মদ আলমগীর, দেলাওয়ার খান জয়, সাইফুদ্দিন রুবেল, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ রোমান, মোহাম্মদ নেওয়াজ, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ হারুন, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ মহিমুদ্দিন প্রমুখ।
উৎসবে আপনাদের আনন্দে আমরা আপনাদেরকে আনন্দিত করব, আপনাদের সাথে আমরা সময় কাটাবো।
আগামী রাউজানে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, নতুন রাউজান আমরা গর্ব।
ভোট দিয়েছেন সেই দুঃখের সময়, যে সময় আমি আসলে খুব একটা আপনাদের সাথে দেখা করবো সে সুযোগও ছিল না, সে সময় আপনারা আপনাদের ভোটে আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের একদিনও আপনাদের সেবা দিতে পারি না। আমার আসলে খুব ইচ্ছা আপনাদের হয়তো ভবিষ্যতে যদি সুযোগ থাকে, যদি আমিও সুস্থ থাকি, আপনাদের সেই সেবাটুকু দেওয়ার জন্য আমি সবসময় প্রস্তুত আছি এবং থাকবো।
হিন্দু মুসলিম সবাই ভ্রাতৃত্ব বন্ধন যেন অটুট থাকে, সবাইকে নিয়ে আমরা দুর্গাপূজায় উৎসব করতে পারি।
সনাতনী সমাজের পাশে থেকে আমাদের এই নিরাপত্তা নিশ্চিত করে সেই নির্দেশ উনি লন্ডন থেকে দিয়েছিলেন।
আহ্বান জানাবো আমাদের এই গ্রামের হিন্দু সম্প্রদায়ের মাধ্যমে আহ্বান জানাবো, সামনে যেন আমাদের কালী মন্দিরটা যেন খুব সুন্দর মতো প্রতিষ্ঠিত হয়।
এখন আমাদের প্রধান অতিথি দিয়ে ফুল দিয়ে বরণ করে নেবেন।